আমার আম্মুর হাতের তৈরি এই পিঠাটা আমার অনেক বেশি পছন্দ, আর এটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা, আর এতটা বেশি সফট হয় যে মুখে দেওয়ার সাথে সাথে একদমই মিলিয়ে যায়। আজকে আম্মু আর আমি দুজনই মিলে এই রেসিপিটা তৈরি করেছি। প্রথমে আমি এখানে পরিমাণ মতো কিছুটা গুড় দিয়ে তাতে অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার গুড়টাকে পানির সাথে মিশিয়ে আমি লিকুইড তৈরি করে নেব। তারপরে একটু সময় নিয়ে জাল করে একটু ঘন করে নেব। আপনারা এখানে গুড় এর পরিবর্তে চিনিও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আগে থেকে কোরানো কিছু নারকেল এখানে দিয়ে দিয়েছি। তারপরে নারকেল ও গুড়টাকে ভালোভাবে মিশিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি এটাকে জাল করে এমন লাল লাল করে নেব। আর রেসিপিটা যদি আমার পেজ থেকে দেখেন, পেজ ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আর একটা পাত্রে পরিমাণ মতো একটু পানি, সাথে সামান্য একটু লবণ দিয়ে পানিটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব। পানি ফুটে আসলে আমি এখানে চালের আটা দিয়ে দিব। আমি এখানে কিন্তু চালের আটা বা গুঁড়ো যেটাই বলে ওটাই ব্যবহার করেছি। এটাকে দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। তারপরে এই ডোটা হাতের সাহায্যে অনেক সময় মাখিয়ে নিয়ে ওখান থেকে অল্প পরিমাণের একটু ডো নিয়ে গোল করে নিতে হবে। আর এটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। আমি এরকম শেপ পছন্দ করি বলে আম্মু সবসময় এই শেপেই পিঠাগুলো তৈরি করে। আর দেখেই তো বুঝতে পারছেন এই পিঠাগুলো কিভাবে তৈরি করা হয়েছে। গোল করা হয়ে গেলে আগে থেকে আমি যে পুরটা তৈরি করে রেখেছি এই পুরটা পিঠার ভিতরে দিয়ে খুব সুন্দর করে পিঠাটাকে তৈরি করে নিতে হবে। আর এভাবে আম্মু সব পিঠাগুলো তৈরি করে নিয়েছে। আর এই পিঠা আমার এত বেশি পছন্দ যে কয়েকদিন পরপরই আমি বাসায় এই পিঠাটা তৈরি করে থাকি। এখন আমি এখানে পরিমাণ মতো একটু দুধ নিয়ে তাতে এলাচ ও অল্প একটু চিনি দিয়ে দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা আগে থেকে অনেকটা জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি আগে থেকে যে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম এই পিঠাগুলো সব এই দুধের ভিতরে দিয়ে দেবো। পিঠা কিন্তু আমি আগে থেকে ভাপ দেইনি, দুধে দেওয়ার কারণে এই পিঠাগুলো বেশি নরম হয়ে থাকে। ভাপ দিয়ে নিলে পিঠা অনেক সময় চিট হয়ে যেতে পারে, এজন্য আপনারা পিঠাটা কখনোই ভাপ দিয়ে নেবেন না। এবার মিডিয়াম আঁচে 10 মিনিট পিঠাটাকে জাল করে নেব। 10 মিনিট পর ঢাকনা দিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য, চুলার জাল অফ করে। আধা ঘন্টা পর পিঠাটি একদমই রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। এখন দেখেই বুঝতে পারছেন পিঠাটা কত বেশি সুন্দর ও মজাদার হয়েছে। আর এই পিঠা এত বেশি সফট হয় যে মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যায়। বাসায় রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন।